আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 4 পিস ব্রেড ও একটি ডিম দিয়ে পারফেক্ট পুডিং রেসিপি। এই রকম একটি পারফেক্ট পুডিং কে না তৈরি করতে চায়? এই রেসিপিটি ফলো করে আপনারাও এরকম একটি পারফেক্ট পুডিং তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আপনাদের জন্য খুব সহজেই এই পারফেক্ট পুডিং রেসিপিটি আমি শেয়ার করেছি। বাচ্চাদের জন্য কিংবা বিকেলের নাস্তায় এরকম একটি পুডিং রাখতে পারেন। এই পুডিংটা এতটা পারফেক্ট হয়েছিল দেখেই বোঝা যাচ্ছে যে কতটা পারফেক্ট। খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল এই পুডিংটা। এই পুডিংটা আপনি যাকেই খাওয়াবেন সেই আপনাকে প্রশংসা করবে। এই রেসিপিতে আপনারা যদি পুডিং তৈরি করেন বারবার তৈরি করে খেতে চাইবেন এই পুডিংটা। নো ফেইল একটা রেসিপি। আর আমার এই রেসিপিতে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তাহলে চলুন দেখে নেই রেসিপিটি। পুডিংটি তৈরি করার জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নিতে হবে। এর জন্য যে বক্সটাতে ক্যারামেল তৈরি করব সেই বক্সটাতে 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি এই বক্সটাতেই ক্যারামেলটাতে সেট করে নেব। এরপর চিনিটা দেওয়ার পর এইভাবে করে নেড়ে চেড়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখবো। নেড়ে চেড়ে দিতে দিতে একটা পর্যায়ে দেখা যাবে যে চিনিগুলো গলতে শুরু করেছে। এরপর চিনিতে খুব সুন্দর একটা কালার চলে আসবে। অবশ্যই এই সময় চুলার আঁচটাতে লো হিটে রাখতে হবে, না হলে ক্যারামেল পুড়ে তিতা হয়ে যেতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ক্যারামেলের সুন্দর একটা কালার চলে এসেছে। কিছুক্ষণ এইভাবে করে নেড়ে চেড়ে দেওয়ার পর চুলাটা অফ করে দেব ক্যারামেলটাকে সেট করার জন্য। চুলাটা অফ করে দিয়েছি। এখন এই বক্সটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটাকে সেট করে নেব। এখন এই বক্সটিকে আলাদা একটা জায়গায় রেখে দেব সেট করার জন্য। পুডিংটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোল নিয়েছি। বোলের মধ্যে 4 পিস ব্রেড নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম দিতে হবে। ফ্রিজে থাকলে সেটা 3 থেকে 4 ঘন্টা আগেই বের করে রাখতে হবে। দিয়ে দিচ্ছি 1 কাপ বা 250 মিলি গরুর দুধ। দুধটাকে খুব ভালো করে জাল করে নিয়েছিলাম। অবশ্যই দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে, এতে করে পুডিংটাও খুবই সুন্দর হবে। এরপর আমি এইখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, কিন্তু 1/3 কাপ চিনি যথেষ্ট। কাঁচা ডিমের গন্ধটা দূর করার জন্য আমি এইখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের ঘরে ভ্যানিলা এসেন্স নেই তারা এলাচের গুঁড়ো করেও দিতে পারেন। এতে করে কাঁচা ডিমের গন্ধটা থাকবে না। এরপর আমি একটি ব্লেন্ডারের জগ নিয়েছি। ব্লেন্ডারের জগে এইভাবে করে সবগুলো ঢেলে দিচ্ছি। ব্লেন্ডারের জগে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব, এতে করে স্মুথ একটা বেটার তৈরি হবে। সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন ব্লেন্ডারের জগে ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব।
ব্লেন্ডারে দিয়ে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ব্লেন্ড করে নেব। 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন ক্যারামেল সেট করা বক্সটি নিয়ে নিচ্ছি। হাত দিয়ে চেক করে দেখছি যে ক্যারামেলটা সেট হয়েছে কিনা। হাত দিয়ে যদি দেখেন ক্যারামেলটা একদম শক্ত হয়ে গেছে, তাহলে বুঝতে পারবেন ক্যারামেলটা সেট হয়ে গেছে। এরপর ক্যারামেলের বক্সের মধ্যে আমি এরকম একটি স্ট্রেনার নিয়ে নিচ্ছি। এরপর পুডিংয়ের মিশ্রণটা এইভাবে করে স্ট্রেনারের মধ্যে দিয়ে দিচ্ছি। পুডিংয়ের মিশ্রণটা স্ট্রেনারের মধ্যে দেওয়া হয়ে গেলে এরকম একটি স্প্যাচুলার সাহায্যে এইভাবে করে করে দেব, কারণ পুডিংয়ের মিশ্রণটা একটু ভারী, তাই এইভাবে করে দিলে স্ট্রেনারের থেকে বের হয়ে আসতে খুবই সহজ হবে। পুডিংয়ের মিশ্রণটা খুব ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এইভাবে করে ছেঁকে নেওয়ার কারণ হলো এতে করে পুডিংটা স্মুথ এবং পারফেক্ট হবে। পুডিংয়ের মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এরপর আমি পুডিংয়ের বক্সে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। অবশ্যই ঢাকনাটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পুডিংয়ের ভিতরে কোনো পানি ঢুকবে না এবং পুডিংটাও খুব সুন্দর হবে। পুডিংটি তৈরি করার জন্য আমি একটি প্যান নিয়েছি। প্যানের বেশিরভাগটাই আমি পানি নিয়ে নিয়েছি। এরপর আমি এরকম একটি স্ট্রেনার দিয়ে দিচ্ছি। স্ট্রেনার দিয়ে দেওয়ার পর আমি এখানে পুডিংয়ের বক্সটা এভাবে করে বসিয়ে দিচ্ছি। স্ট্রেনারটা দিয়ে দেওয়ার কারণ হলো এতে করে পুডিংটার বক্সটা নড়াচড়া করতে পারবে না, পুডিংটা খুবই সুন্দর হবে। ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঘড়ি ধরে 25 মিনিটের মতো খুব ভালো করে কুক করে নেব। 25 মিনিট হয়ে গেছে। এরপর আপনাদেরকে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। ঢাকনাটা খুলেছি। এরপর আমি পুডিংয়ের বক্সটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। একটি চামচের সাহায্যে এইভাবে করে পুডিংয়ের বক্সটাকে খুলে নিচ্ছি, কারণ এটা খুবই গরম আছে, হাত দেওয়া যাবে না। এখন একটি কাঁটা চামচের সাহায্যে পুডিংটি চেক করে নিচ্ছি। কাঁটা চামচটি যদি ক্লিন আসে তাহলে বুঝতে হবে পুডিংটি পারফেক্ট হয়েছে। এখন পুডিংটার বক্সে ঢাকনা দিয়ে 2 থেকে 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। এতে করে পুডিংটা খুব ভালো করে সেট হয়ে যাবে। 2 থেকে 3 ঘন্টা পর ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে দিচ্ছি। এরপর ছুরি দিয়ে এইভাবে করে পুডিংটাকে কেটে নেব। এতে করে পুডিংটা বের হয়ে আসতে খুবই সহজ হবে। অবশ্যই সাবধানে এইভাবে করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, না হলে পুডিংটা ভেঙে যেতে পারে। পুডিংটা চারপাশে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটি সার্ভিং প্লেট নিয়েছি। সার্ভিং প্লেটে নিয়ে এইভাবে করে পুডিং বক্সটা নিয়ে নিচ্ছি। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করে পুডিংটাকে সার্ভিং প্লেটে নিয়ে নিতে হবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুডিংটা ঠিক কেমন হয়েছে। পুডিংটা খুবই পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন। যদি আমার এই পুডিং রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।